আমার পিসিও আছে, চার বছর ধরে বাচ্চা হচ্ছে না, আজ দেখি বাথরুমের সাথে রক্ত যাচ্ছে। ভাবুন তো, চার বছর ধরে বাচ্চার জন্য চেষ্টা করছেন, হঠাৎ একদিন বাথরুমে গিয়ে দেখলেন রক্ত বের হচ্ছে। এটা কি সাধারণ পিরিয়ড, নাকি এর পেছনে আছে আরো ভয়ঙ্কর কোনো কারণ? সতর্ক হন, এই রক্ত হতে পারে PCOS এর লুকানো বিপদ। অনেক মেয়েদেরই PCOS বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকে। এতে মাসিক অনিয়মিত হয়, গর্ভধারণ কঠিন হয়ে যায়। কিন্তু হঠাৎ প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এটা সাধারণ নয়। অবহেলা করলে একসময় মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে। উপসর্গ হলো মাসিক ছাড়ার সময়ে হঠাৎ রক্ত যাওয়া, প্রস্রাবের সময় ব্যথা বা জ্বালা হওয়া, নিচের পেটে ভারী লাগা বা ব্যথা করা। সম্ভাব্য কারণ: PCOS এর কারণে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে জরায়ু থেকে অস্বাভাবিক রক্তপাত হওয়া, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন ইউটিআই, জরায়ু বা সার্ভিক্সের ইনফেকশন। কিছু ক্ষেত্রে ভেতরে সিস্ট বা টিউমার থেকে রক্তপাত হতে পারে। ঝুঁকিতে কারা? দীর্ঘদিন ধরে PCOS পিসিও এসে ভুগছেন, বাচ্চা হয়নি বা অনিয়মিত মাসিক হচ্ছে, এখন ইনফেকশনের ইতিহাস আছে। এখন হলো প্রভাব। এই রক্ত বারবার হলে শরীর দুর্বল হয়ে পড়ে, রক্ত স্বল্পতা হয়, আর দীর্ঘদিন অবহেলা করলে ফার্টিলিটি বা প্রজনন ক্ষমতার উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো অনেকেই লজ্জার কারণে ডাক্তার দেখান না, নিজে নিজে গোপনে ঔষধ খাওয়া শুরু করেন। এতে সাময়িক আরাম মিললেও ভেতরে ভেতরে সমস্যা বাড়তে থাকে, এমনকি জরায়ুর ক্যান্সারের ঝুঁকিও বেড়ে যেতে পারে। এখন আপনার করণীয় কি এবং কি করবেন? হঠাৎ প্রস্রাবের সাথে রক্ত গেলে অবহেলা করবেন না। বেশি পানি খান, শরীর হাইড্রেট রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, টাইট কাপড় এড়িয়ে চলুন, নিয়মিত হালকা ব্যায়াম করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন। সবচেয়ে জরুরি বিষয় হলো ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো প্রকার ঔষধ খাবেন না। যদি রক্তপাত বারবার হয় বা ব্যথা জ্বালা থাকে, তাহলে অবশ্যই গাইনি ডাক্তারকে দেখান।
আপনার কি কখনো এমন সমস্যা হয়েছে? কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা, হয়তো অন্য কেউ উপকৃত হতে পারে। আর ভিডিওটি যদি তথ্যপূর্ণ লাগে তবে লাইক আর শেয়ার করুন। আর নতুন নতুন health টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে জানবো PCOS এর কারণে শরীরে এমন এক মারাত্মক পরিবর্তন যা অনেকেই বুঝতে পারেন না যতক্ষণ না দেরি হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।